প্রশ্ন বুঝছেন?
না।
যেমন প্রশ্ন তেমন উত্তর হইতে হবে নাকি?
জি।
না হলে তো ছন্দ মিলবে না, উত্তর পাবেন না, জীবনের ম্যাচিং খুঁজে পাবেন না। আমরা সবসময় কমন একটা বিষয় বলি যে কেমন আছেন, এটা তো বলি না, একটু ভিন্নভাবে বলি যে কেমন নাই, তাহলে আমরা কি বলবো?
ভালো নাই।
আচ্ছা, কেমন আছি এটার উত্তর কি হয়, বা আপনারা কেমন আছেন এটার প্রশ্ন, এই প্রশ্ন উত্তর কি হয়?
ভালো আছো?
ভালো আছি। কারণ এই প্রশ্ন হলো যে আপনারা কেমন নাই, তাহলে এটার উত্তর কি বলবেন?
ভালো নাই।
ভালোর জায়গাটা খারাপ অ্যাড করবেন, আছি জায়গাটা নাই অ্যাড করবেন, মানে আমি খারাপ নাই, এরকমই তো হবো থাকে না?
Yes.
অর্থাৎ প্রশ্ন অনুযায়ী আপনার উত্তর করতে হবে। গুড মর্নিং, ভালো আছেন না?
খারাপ নাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে আমার অনেকগুলো বিজনেস পার্টনার দেখতেছি এখানে, সবাই তো আমার বিজনেস পার্টনার নাকি?
ইয়েস।
1 1 1 1।
ধন্যবাদ জহির ভাইকে। এখানে ব্যবসা করতে আসছেন কারা কারা মূলত? মানে dxn আসছেন ব্যবসা করবেন এমন চিন্তা নিয়ে কারা আসছেন?
সবাই হাত তোলেন।
আপনি আপনি আপনার কথা বলেন।
আপনারটা, হ্যাঁ, আপনারটা
হ্যাঁ, সবার পেটে এখানে যারা বসে অনেকে পেটে এখন খিদে আছে, খাবার খাবো, অনেকে বলেন আজকে হয়ে গেছে আর খাবো না। আপনি সবার কথা মানে কেমনে বলবেন, ঠিক না? আপনি আপনার কথা বলেন। ব্যবসা করতে কারা কারা আসছেন মূলত? একটু হ্যান্ড রাইজ করি।
হ্যাঁ,
ওটা হাত
হ্যাঁ,
হাত তুলবো।
হাত
আচ্ছা, মানে সবাই ব্যবসা করতে আসছি, তাহলে শুধু শুধু প্রোডাক্টের জন্য তো কেউ আসেনি।
ইয়েস। না,
তাহলে ব্যবসা করলে প্রোডাক্টও পাইলাম, ব্যবসাও করলো, এটাই তো।
এটাই
তাহলে ব্যবসা যে করার জন্য আসছেন, এই জন্য আপনাদেরকে welcome প্রথমত আমার পক্ষ থেকে। দ্বিতীয় বিষয় হচ্ছে যারা ব্যবসা করতে এখানে আসছেন, আলহামদুলিল্লাহ, এই যে আমাদের আলোচনাগুলো যে মোবাইলে ধারণ করেন, আমি এজ এ আমার মেম্বার, আমি আমার মেম্বারদেরকে বা আমার বিজনেস পার্টনারদেরকে আমি যেভাবে বলি এজ এ ওইভাবে আপনাদেরকে প্রশ্ন করি, হয়তো অনেকে মনে কষ্ট আনতে পারেন, বাট আমি বলবো উইথ ডিউ রেসপেক্ট, এটা আপনাদের শিখার জন্য কাজে লাগবে। যেমন পুরো মিটিং আপনারা মোবাইলে রেকর্ড করেন, করেন তো, মোবাইলের মেমোরি আস্তে আস্তে ফুল হয়, কিছু ডিলিট করেন, আবার কিছু আবার লোড করেন। আচ্ছা, মোবাইলের মেমোরি বা মোবাইল ডেভেলপ হচ্ছে, এই ভিডিওটা, এই কথাগুলো মোবাইলে ধারণ হচ্ছে। আচ্ছা, এই যে ভালো লাগার বিষয়, আপনি কি আপনার ব্রেনে আপনার হৃদয় ধারণ করতে পেরেছেন বা পারবেন?
করা নাই।
তো আমাদের সবচেয়ে জরুরি হচ্ছে মোবাইলে ধারণ করার চেয়ে আমার ব্রেনে আমার মেমোরিতে ধারণ করা। কারণ হচ্ছে আপনি যখন একজন ব্যক্তিকে dxn দাওয়াত দিবেন, বলবেন, তাকে মোবাইল দেখে তো তার কথা বলবেন না, কথা বলতে হবে আপনার ব্রেন থেকে, কথা বলতে আপনার বিবেক থেকে, কথা বলতে আপনার ভিতর থেকে। নাকি মোবাইল দেখে দেখে বলবেন ভাই dxn আসেন, dxn আসলে এগুলো এগুলো লাভ, এরকম বলবেন?
না,
তাহলে আপনাকে কথা বলতে হবে কোথায়? Be practical. তো প্র্যাকটিক্যাল হইতে হলে আপনাকে কি করতে হবে? অবশ্যই আপনার ব্রেনে ধারণ করতে হবে। মোবাইলে ব্রেনে ধারণ করি কোনো লাভ, না, এজ এ বিজনেস পার্টনার হিসেবে বা এজ এ বিজনেসম্যান হিসেবে আপনারা যে জীবন পরিবর্তন করার জন্য এখানে আসছেন, dxn আসলে জীবন পরিবর্তনমুখী প্ল্যাটফর্ম। এটা শুধুমাত্র আপনার একটি বিজনেস না, আমার কাছে মনে হয় এটা কমপ্লিট লাইফ স্টাইল। এখানে হেলথ আছে, এখানে ওয়েলথ আছে, এখানে ফ্রিডম আছে। যেমন আগামীকালকে অনেকে চাকরিতে যাবেন, বাট আজকে যদি ওইখানে কেউ না আসতেন, এখানে কি জরিমানা হবে? হয়তো আগামীকাল যদি কেউ না আসেন জরিমানা হবে? আগামী সপ্তাহে কেউ না আসেন বেতন কাটবে? তার মানে হচ্ছে এটা আমার বিজনেস, এখানে কেউ আমার বস নাই, এটাকে যতটুকু করতে হয় আমার দায়িত্ব নিয়ে আমাকে করতে হবে। তাহলে দায়িত্ব নিতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, ট্রেনিং এর পার্টগুলো আপনাকে বিধি শিখতে হবে। কারণ এখানে আপনাদের মধ্যে স্টার ডায়মন্ড কেউ আছেন? আপনি স্টার ডায়মন্ড আছেন, ওকে, আপনি একজন লিডার, আপনাকে অনেকগুলো বিষয়ে লিড দিতে হবে। লিডারের কাজ কি? লিড দেওয়া নাকি? আপনি আপনার টিমকে লিড দিতে হবে। এখন আপনি যদি টিমকে লিড দিতে হয় ভাই, আপনাকে অবশ্যই কিছু জিনিস শিখতে হবে। আর আমি তো আপনাকে বলি যে আপনি বিজনেসের বিষয়ে আপনি 10 মিনিট এখানে দাঁড়িয়ে কথা বলার সেই অ্যাবিলিটি আপনি অর্জন করেছেন কিনা, যদি না করে থাকেন অ্যাজ এ ডায়মন্ড হিসেবে আপনার জন্য জরুরি সেটা আপনার করতে হবে। বা এখানে আজকে এখানে যারা নতুন আছেন, এরা আগামী দিন লিডার, এরা আগামী লিডার। জহির ভাই সবসময় থাকবে না, মাখন ভাই থাকবে না। যেমন আলানে আমি ছিলাম, এখন আমি আলানে না, আমি কোথায় এখন আবুধাবিতে চলে আসছি। তাহলে আবুধাবি আলানে যারা আমার উপর ডিপেন্ড করে আছে, তারা তাদের বিজনেস এখন জিরো।
Zero.
আর যারা নিজেদেরকে তৈরি করে নিচ্ছে তারা এখন বিজনেস করতেছে। তো জহির ভাই সবসময় থাকবে না, সে তার প্রয়োজনে ডুবে যাবে, সে তার প্রয়োজনে দেখে যাবে, যাবে কিনা। বাট আপনার বিজনেস কি তার সাথে ফাটা দিবেন না আপনার বিজনেস আপনার কাছে রাখতে হবে? তাহলে আপনাকেই শিখতে হবে। এটা হচ্ছে সবচেয়ে জরুরি বিষয়। motivation মনে করেন আমি আপনাদেরকে দাঁড়িয়ে কথা বললাম, ভালো লাগলো, motivation আপনি পাইলেন, একটু সামনে যেতে পারবেন বা একটু সামনে যাওয়ার জন্য অনুপ্রেরণা পাবেন। কিন্তু আসলে আপনি কখনো গ্রোথ করতে পারবেন না যদি আপনার ভিতরে ডিসিপ্লিন, আপনাদের ট্রেনিং, আপনার যে সেলফ রেসপন্সিবিলিটি এগুলো যদি না থাকে, আপনার বিজনেস কখনো গ্রো হবে না। যেমন আমি আমার কথা যদি বলি, আমি এখানে আজকে সারাদিন এসে কালকেও ছিলাম, আমি আমার কাজ করে যাচ্ছি, আমি আমার কাজ করছি। জুম মিটিং এর জায়গায় জুম মিটিং, অফিসে মিটিং, অফিসে মিটিং, পার্সোনাল গ্রুপে যা পার্সোনাল গ্রুপ, হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভিটি, যা আমার কথা আমি কিন্তু করে যাচ্ছি। আপনি আসেন না, আরেকজন আসবে, বাট আমাকে টিকে থাকতে হবে। তো আপনাদেরকে যেটা বলতে চাই ভাই, প্রোডাক্ট নলেজ নিয়ে, মার্কেটিং প্ল্যানিং নিয়ে, কোম্পানি প্রোফাইল নিয়ে যাবতীয় বিষয়গুলো এজ এ লিডার হিসেবে আপনি যত লিড দিতে পারেন, আপনাকে এই বিষয়গুলো আগে ট্রেনিং নিতে হবে।
Exactly.
Zahir ভাই 10 মিনিট দাঁড়িয়ে কথা বলছে, আমি এখানে 10 মিনিট দাঁড়িয়ে কথা, আমার জন্য তালি দিলেন, হ্যাঁ, আপনার জন্য তালিটা আপনি কখন নেবেন?
Yes.
তাহলে আপনি যদি তালি দিয়ে নিতে হয়, আপনাকে এখানে দাঁড়ানোর যোগ্যতা অর্জন করতে হবে। এখানে আমরা গুটি কয়েক মানুষ আছি, যেমন কালকে আমি এখানে একটা ট্রেনিং সেশন করাচ্ছি, আপনারা ছিলেন না। যাদেরকে ট্রেনিং করাইছি এরা কেউ আমার টিমের না, সবচেয়ে বড় কথা হচ্ছে এজ এ লিডার হিসেবে আপনার ভিতরে ইথিক্স, নৈতিকতা, ক্যারেক্টার, এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট। আপনার দ্বারা একজন মেম্বার সে যাতে পারে না, তার উপকার হোক না হোক, ক্ষতি যেন না হয়, এই মন যদি আপনার ভিতরে না থাকে তাহলে আপনার বিজনেস আপনি কখনো রেজাল্ট বার করে আনতে পারবেন না। আমরা এই বিজনেস যেমন সহজ না বুঝলে তেমন কঠিন। অসংখ্য লিডারদেরকে দেখবেন তারা 10 বছর 15 বছর হয়ে গেছে, এখনো চাকরি ছাড়তে পারে নাই বা টিম ডেভেলপ করতে পারে নাই, because নীতি নৈতিকতা তার থেকে অনেক দূরে। দেখবেন অনেক ছেলেরা এখানে আসে প্রেম করার জন্য, আসে না, নিজের টিমও বরবাদ করে, নিজের ক্যারিয়ার বরবাদ করে, আরেকজনের টিমও বরবাদ করে, করে কিনা? তাহলে আজ এ লিডার হিসেবে আপনার ইথিক্স, আপনার ক্যারেক্টার, আপনার এগুলো যেন ঠিক থাকে। আপনি কাউকে যদি পারেন একটা ভালো সাজেশন দিবেন, না পারলে দূরে সরে, বা আমার দ্বারা সম্ভব না, thank you so much, কিন্তু ক্ষতি যেন না। এই কাজগুলো যদি আপনারা যদি করেন, যদি বজায় রাখেন এবং আপনার বিজনেস আপনি পেশাদারিত্বের জায়গায় আসেন, যেমন আমরা যারা সপ্তাহে 6 দিন ডিউটি করি, 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি আমাদের থাকতে হয়। জি মানে দিন ভাই ঘুমাইতেছে, একটু কফি খান, এই যে মোবাইলে ধারণ করেন, ব্রেনে ধারণ করিয়েন না। কালকেও ছিলেন আপনি মিটিং আমাদের, শুনেন কথাগুলো। তাহলে আমরা আমাদের যে নীতি নৈতিকতাগুলো ঠিক রেখে আমরা যে এই যে প্রফেশনালের জায়গা, এটি কথা আছে যে পেশার চেয়ে পেশাদারিত্ব বড়। আপনি কোন পেশা আছেন ফ্যাক্ট না, আপনি ডাক্তার, আপনি ইঞ্জিনিয়ার, আপনি লেবার, পেশা ডাজন্ট ফ্যাক্ট, ফ্যাক্ট হচ্ছে পেশাদারিত্ব। আপনি যদি ডাক্তারি হন, টাইম মতো যদি চেম্বারে না যান, আপনার ডাক্তারি বিদ্যার কোনো ভ্যালু নেই।
Yes.
আপনি ইঞ্জিনিয়ার, আপনি যদি অফিস না করেন, আর্কিটেকচারের কাজ আপনি না করেন, অন্য কাজগুলো না করেন, আপনার কাস্টমার থাকবে না, আপনার এই পেশা ভ্যালুলেস because of পেশাদারিত্ব। তো dxn এ অসংখ্য মানুষ আসে, ম্যাক্সিমাম ফেল করে, মিনিমাম গেইন করে, because of পেশাদারিত্ব। Because of কি? আজকে মাসের 18 তারিখ, আপনারা পার্সোনাল লোন করে ফেলছেন না?
Yes.
করেন নাই। কেন করেন নাই?
30 তারিখ মতো হবে।
যেমন আমি আমার একটা ক্যালকুলেশন আমি আপনাদেরকে দেখাই, আমার ক্যালকুলেশন দেখাতে চাই, কলম আছে?